আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাষীবন্ধু চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। প্রোগ্রামটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখুন, আমরা চলে এসেছি একটি ছাদ বাগানে। এখানে আমাদের চাষি আছেন জনাব ফজলুর রহমান। এটা উপজেলা কৃষি অফিসের ছাদ। এখানে চাষি ফজলুল করিমকে আমরা শিখাবো কিভাবে আমে ব্যাগিং করতে হয়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফ্রুট bag, এটা বাজারে পাওয়া যায়, আপনি অনলাইনে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। এটার দাম 5 থেকে 7 টাকা পড়বে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলে নিই, আমের ব্যাগিং করলে আমের কালার সুন্দর থাকবে, স্বাদ সুন্দর থাকবে, কোনো পোকামাকড় এখানে আক্রান্ত করবে না, কোনো পোকা ঢুকবে না। তো এটা অবশ্যই শুরুর দিকে করতে হবে। তো আমে ব্যাগিং করার আগে অবশ্যই ব্যাগিং করার আগের দিন, দুই একদিন আগে আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ বা কীটনাশক স্প্রে করে নিতে হবে। তারপর এরকম একটি ব্যাগ আছে, এই ব্যাগটার ভিতরে কালো অংশ আর বাইরের দিকটা একটু এটা হচ্ছে এই হলদে কালার, বা হলদে নয় ঠিক, একটু খয়েরি, ওই আদার কালারের মতো আর কি।
আমি
তো এভাবে আপনি ব্যাগের ভিতরে আমটা ঢুকে, ঠিক আছে বদলু ভাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কাটা অংশ আছে, ভালো করে দেখান।
জি দেখতে পাচ্ছি।
তারপর এভাবে ভাঁজ করে করে একেবারে কাটা অংশ পর্যন্ত আমরা চলে যাব। তারপর এখানে একটা দাতব অংশ আছে, এই দাতব অংশ দ্বারা আমরা এই এটাকে মুড়িয়ে দেবো। এইরকম হয়ে গেল আপনার একেবারে নিরাপদ ফসল। যেহেতু আপনি ছাদে করবেন, আপনার পরিবার নিয়ে ফসল উপভোগ করবেন, এজন্য আপনার ফসলটা আমরা চাই একেবারে নিরাপদ, যেন সুস্বাস্থ্য এবং আপনার দেহ ঠিক রাখার জন্য। তো ফজলুল করিম ভাই, আপনি পারবেন আপনার বাগানে আমগুলোকে এভাবে ব্যাগিং করতে?
এভাবে এভাবে পারবো ইনশাল্লাহ। আপনাদের
ইনশাআল্লাহ আমরা পারবো। তো প্রিয় দর্শক, আপনি এভাবে করে থাকুন। আর না বুঝলে থাকলে আপনার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো এখান থেকেই আপনাদের সকলকে বিদায় জানাচ্ছি। ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফিজ।